আপনারা শুধু নিউজে বারবার বলেন যে ছাত্রদের জন্য যানজট সৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে আমাদের ক্ষতিকারক দিকগুলো তুলে ধরে, কিন্তু একবার আমরা কেন করতেছি ওই কারণটা কিন্তু বলেন না। আপনারা জানেন যে হচ্ছে যে আমাদের তেজগাঁও ছাত্রাবাসে গত ছয় তারিখে কি মূলত মাদক সেবনকে কেন্দ্র করে এই ঘটনাটি, আমরা পরপর তিন দিন কিন্তু ব্লক করেছি, কিন্তু আমরা এখন আমাদের বিচার পাইনি। আসল অপরাধীদের চিহ্নিত করা হয়েছে, তাও কিন্তু তাদের গ্রেপ্তার করা হয়নি। তখন পুলিশ প্রশাসন প্রথমে আমাদের কাছ থেকে আটচল্লিশ ঘন্টা চেয়ে নিয়েছে, তারপর বাহাত্তর ঘন্টা, যথেষ্ট সময় দিচ্ছি, তারা গ্রেপ্তার করেনি। তারা হচ্ছে সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতেছে, কিন্তু আসল অপরাধীদের গ্রেপ্তার করছে না। দ্বিতীয় দিন যখন আমরা হচ্ছে মিছিল নিয়ে বের হব, তারা কিন্তু আমাদেরকে যথেষ্টভাবে আটকানোর চেষ্টা করেছে। তারা এমনকি আমাদের উপর লাঠিচার্জ করেছে, তারা লাঠিচার্জ করেছে। তারপরে হচ্ছে যে পুলিশ প্রশাসন বড় কর্মকর্তা আমাদের কাছ থেকে কিন্তু ক্ষমাপ্রার্থী হয়েছে শিক্ষার্থীদের সামনে, যে আমরা অযৌক্তিক কোনো কারণে করছি না, আমরা যৌক্তিক কারণে আমরা রাস্তা ব্লক করছি। তখন আমরা ছয়জন শিক্ষার্থী স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছি, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে তারা সন্ত্রাসী, তারা খুনি, তারা কলেজে ছাত্র হত্যা করেছে, তাদের অবশ্যই গ্রেপ্তার করা হবে, তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে। আজকে নয় দিন হয়ে গেছে, তাহলে কেন এখনো গ্রেপ্তার করা হয়নি তাদের? আর সাকিব হত্যার বলতে গেলে এক মাস হয়ে গেছে, কেন এখন আসল অপরাধী গ্রেপ্তার করা হচ্ছে না? এমনকি আপনারা নিউজে এটা বলেন না যে পুলিশ আমাদের উপর গায়ে হাত তুলে, এটা কিন্তু আপনারা একবারও নিউজে বলেন না। একটু আগে আমরা দেখেছি যে আমরা ব্যারিকেড নিতে গেছি, তারা তখন বলে যে বাধা দেয় যে এটা সরকারি জিনিস। তাহলে সরকারি জিনিস হলে কলেজে যে ছাত্র হত্যা হচ্ছে, তাহলে ওই কেন তারা বিচার করে না? তারা কেন তখন বিচার করেন? তারা কেন আমাদের গায়ে হাত তুলবে? পুলিশ প্রশাসন কেন এটা নিশ্চয়ই একটা ভালো কাজ করছে না, তারা কেন আমাদের গায়ে হাত তুলবে? আপনারা শুধু নিউজে বারবার বলেন যে ছাত্রদের জন্য যানজট সৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে আমাদের ক্ষতিকারক দিকগুলো তুলে ধরে, কিন্তু একবার আমরা কেন করতেছি ওই কারণটা কিন্তু বলেন না যে পুলিশ যে আমাদের উপর গায়ে হাত তুলছে, এটা কিন্তু আপনারা একবারও নিউজে বলেন না, কেউ ক্যাপশনও দেন না যে পুলিশ শিক্ষার্থীদের উপর গায়ে হাত তুলছে।
আমাদের প্রধান দাবি হচ্ছে দুইটা, একটা হচ্ছে আমাদের হোস্টেল সুপার জহিরকে পদত্যাগ করা এবং প্রধান যে দাবি সাকিব হত্যার বিচার। কারণ আমরা প্রশাসনকে বারবার সুযোগ দেই, বাহাত্তর ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, কোনো লাভ হচ্ছে না, তাই বারবার নামতে হচ্ছে আমাদের। এখন আমরা পুলিশের সাথে দেখলেন ধস্তাধস্তি হলো, মারামারি পর্যায়ে। এখন আর দেখি আমরা কি করতে পারি, পরবর্তী কর্মসূচি আমরা বলে দিব।